রুই মাছের অনেক রেসিপি তো তোমরা বাড়িতে ট্রাই করেছো, এইভাবে একবার রুই মাছের দোপেঁয়াজা বাড়িতে বানিয়ে দেখো, টেস্ট হবে কিন্তু দুর্দান্ত। তার জন্য প্রথমে মা রুই মাছগুলোকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছিল। তো এখানে কিন্তু আমাদের মাছ মাখানো একদম কমপ্লিট। এরপর কড়াইতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে একে একে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। মাছগুলোকে খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো এখানে মাছ ভাজা কিন্তু আমাদের হয়ে এসেছে। এবার মাছগুলোকে মা তুলে নিচ্ছিল। এখানে মাছ ভাজা আমাদের একদম কমপ্লিট। ওই তেলেই মা ফোড়নে দিয়েছিল তেজপাতা, গোটা জিরে, পাকা ও কাঁচা লঙ্কা চেরা ও গোটা গরম মশলা। এরপরে দিয়ে দিল কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিতে হবে আদা ও রসুনের পেস্ট। এই সব কিছুকে কিন্তু বেশ ভালোভাবে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। তো এরপরে তো মশলা দেওয়ার পালা। দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিতে হবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলা দিয়ে খুব ভালোভাবে আরও বেশ খানিকক্ষণ এটা কষিয়ে নিতে হবে। তো এইভাবেই মা মশলাগুলোকে আরও বেশ খানিকক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিল। এরপরে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিতে হবে চৌকো করে কেটে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে দিয়েও বেশ খানিকক্ষণ হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এটা কষানোর সময় কিন্তু এটা থেকে দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছিল। এটা আমাদের কষানো প্রায় হয়ে এসেছে। এবার মা এটার মধ্যে দিয়ে দিয়েছিল পরিমাণ মতো জল। এখানে মা টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিয়েছিল অল্প পরিমাণে চিনি। জলটা দিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। এরপরে আগে থেকে ভেজে রাখা রুই মাছগুলোকে দিয়ে দিতে হবে।
মাছগুলো দিয়ে এইভাবে হালকাভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে এটাও খুব ভালোভাবে ফুটে যায়। এরপরে মা উপর থেকে ছড়িয়ে দিয়েছিল গরম মশলার গুঁড়ো। ব্যাস, আর কিছুক্ষণ ফুটলেই কিন্তু আমাদের রুই মাছের দো পেঁয়াজা একদম তৈরি। তো এটার কালার দেখো বন্ধুরা কত সুন্দর এসছে। তো এবার এগুলোকে মা সার্ভ করে দিচ্ছিল। তো এই হলো আমাদের আজকের রেসিপি রুই মাছের দো পেঁয়াজা। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলো না কিন্তু। এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও অনেক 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 শেয়ার করে দিও। দুপুরে গরম ভাতের সাথে এই রুই মাছের দো পেঁয়াজা তো জাস্ট জমে যাবে। তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো আর কমেন্টে জানিও কেমন লাগলো।